ফের লোকালয়ে দেখা মিলল বিশাল আকৃতির কিং কোবরার। শুক্রবার রাতে জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের রামসাই অঞ্চলের শিবগাড়া গ্রামের এক গৃহস্থ বাড়ি ফেরার সময় দেখতে পান তার দরজার সামনে কুণ্ডলি পাকিয়ে বসে আছে একটি দৈত্যাকার সাপ। আতঙ্কে ছুটে পালিয়ে বন দপ্তর এবং স্থানীয় পরিবেশপ্রেমী সংগঠন PPS এর সদস্যদের খবর দেন তিনি। খবর পেয়ে রামসাই রেঞ্জ থেকে বনকর্মীরা এবং PPS এর সম্পাদক নন্দু রায়ের নেতৃত্বে একটি উদ্ধারকারী দল ঘটনাস্থলে পৌঁছায়। ইতিমধ্যেই সাপটি পাশের জঙ্গলে ঢুকে পড়ায় শুরু হয় দীর্ঘ প্রায় 2 ঘন্টার তল্লাশি। অবশেষে একটি ঝোপের মধ্য থেকে উদ্ধার করা হয় সুস্থ ও সচল একটি মহিলা কিং কোবরা, যার দৈর্ঘ্য ছিল 12 ফুট 3 ইঞ্চি। PPS এর সম্পাদক নন্দু রায় জানান, এটি একটি ফিমেল কিং কোবরা, শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ অবস্থায় পাওয়া গেছে। উদ্ধার করার পর তার শারীরিক পরীক্ষা করা হয় এবং তারপরই তাকে গরুমারা জাতীয় উদ্যানে ছেড়ে দেওয়া হয়।
আজকে রামসাই শিবগাড়া এলাকায় একটি বাড়ির পাশে একটি কিং কোবরা সাপ সেখানকার স্থানীয় মানুষরা দেখতে পায়। তারপরে রামসাই মোবাইল স্কোয়াডে খবর দেওয়া হয়। তো সেখান থেকে আমাদের কাছে খবর আসে, আমরা যাই। ততক্ষণে সাপটি একটি ঝুঁকির মধ্যে আশ্রয় নেয়। তারপরে রামসাই মোবাইল স্কোয়াড এবং আমাদের PPS এর যৌথ উদ্যোগে সেই সাপটিকে উদ্ধার করা হয়। হ্যাঁ, এটা কিং কোবরা। এটা 12 ফিট 3 ইঞ্চি ছিল। হ্যাঁ, এটা সুস্থ ছিল, তাই গরুমারা জঙ্গলে এটা ছেড়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, আমরা PPS Maynaguri.
উল্লেখযোগ্যভাবে উদ্ধার অভিযানে বন দপ্তরের মোবাইল স্কোয়াড এবং PPS এর সদস্যদের মধ্যে সমন্বয়ের নিখুঁত মিল চোখে পড়ে। এই ঘটনার পর স্থানীয় বাসিন্দাদের মধ্যে আতঙ্ক ছড়ালেও পরিবেশপ্রেমীরা মনে করছেন, এই ধরনের উদ্ধার অভিযানের মাধ্যমে সাধারণ মানুষের মধ্যে সাপ নিয়ে অযথা ভয় বা কুসংস্কারের অবসান ঘটবে এবং জীববৈচিত্র্য রক্ষার বার্তা আরও জোরালোভাবে ছড়িয়ে পড়বে। PPS এর সম্পাদক নন্দু রায় জানান, আমরা বারবার বলি, সাপ মানেই ভয় পাওয়ার কিছু নেই। সাপও প্রকৃতির গুরুত্বপূর্ণ অংশ। তাই কেউ সাপ দেখলে মেরে ফেলার চেষ্টা নয়, বরং আমাদের বা বন দপ্তরকে খবর দিন।